আমি অনন্যা আবার এসে গেছি তোমাদের সাথে নতুন একটা recipe শেয়ার করার জন্য। আজ বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের লেগ ফ্রাই, সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের recipe, সম্পূর্ণ জল ছাড়া আমি চিকেনটা বানিয়েছি। তাহলে দেখুন কিভাবে আমি recipe টা করছি। তার জন্য প্রথমে আগে একটা মশলা বানিয়ে নেব। জিরে, মৌরি, ধনে, গোলমরিচ এক চামচ করে শুকনো খোলায় প্রথমে ভেজে নেব। তারপর ওতে দেবো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো চার থেকে পাঁচটা এলাচ, তিন চারটে দারচিনির টুকরো আর লবঙ্গ। ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। এদিকে চারটে আমি লেগ পিস নিয়েছি, লেগ পিসগুলো গায়ে ভালো করে কাট লাগিয়ে দেবো। এবার লেগ পিসগুলোকে ম্যারিনেট করে নেবো। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। অনেকেই আছে চিকেনের গন্ধ লাগে খেতে চাও না, এই গরম মশলা গুঁড়ো বা এইভাবে মাংসটাকে ম্যারিনেট করে করবে, খেতে ভালো লাগবে আর কোনো রকম গন্ধ লাগবে না। কথা বলতে বলতে আমি কিন্তু সর্ষের তেলটা মাখিয়ে রেখে দিলাম, আধ ঘন্টার জন্য এগুলো ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে পেঁয়াজটাকে একটু মোটা মোটা টুকরো করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আর সর্ষের তেলেই করবে, খেতে অসাধারণ লাগে। পেঁয়াজটা মোটা টুকরো করে ভেজেছি, তার কারণে পেঁয়াজটাকে ভেজে পেস্ট বানিয়ে নেবো। ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দর পেস্ট করে করে নেবে তোমরা। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে রসুন আমি বাটা ইউজ করছি, রসুন থেতো ইউজ করছি, ঠিক আছে? তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। রসুন থেতোটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি এক চামচের মতো একটু দিয়ে দিচ্ছি আদা বাটা। আজ ম্যারিনেট করা আমি লেগগুলোকে এবারে সমস্ত কিছু দিয়ে দেবো। এবার সমস্ত এই রসুন এবং আদার সাথে কিন্তু সমস্ত চিকেনটা আমি ভালো করে ভেজে নেবো, কন্টিনিউ কিন্তু ভাজতে থাকতে হবে। তারপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে যখন চিকেন থেকে জল বেরিয়ে যাবে, এই জলটাতে কিন্তু আমার পুরো মাংসটা সেদ্ধ হবে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা বা জল ইউজ করবো না। এরপরে কিন্তু পেঁয়াজ ভাজার বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখুন আমার কিন্তু মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো যে ভেজে রাখা মশলা, ওই মশলাটা। এখানে কিন্তু আর অন্য কোনো মশলা যাচ্ছে না। আর অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি। ভালো করে এখন কষিয়ে নেবো মশলাটাকে। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে আর কালারটা খুব সুন্দর এসেছে। খেতে না সত্যি অসাধারণ হয়ে থাকে। যদি না আপনারা বানান খেতে বুঝতেই পারবেন না কতটা টেস্টি হয়। স্বাদ মতো একটু লবণ, একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবো মাংসটাকে। কি সুন্দর তেল ছেড়েছে দেখুন। তাহলেই আমার তৈরি হয়ে যাবে চিকেন লেগ।